ব্রাইডাল সিজন উপলক্ষে কিন্তু তোমাদের সকলের জন্য থাকছে একটা ধামাকেদার অফার এবং তার সঙ্গে আজকে নিয়ে চলে এসেছি কিছু দারুণ দারুণ আংটির কালেকশন। না না, ভেবো না যে শুধুমাত্র মেয়েদের এবং শুধুমাত্র মানে ব্রাইডদের জন্যই দেখাবো, আমি কিন্তু গ্রুমদের জন্য এবং দাদা ভাইদের জন্য আজকে কালেকশন দেখাবো। তো প্রথমে একটু লেডিস ফিঙ্গার রিং দিয়ে শুরু করে দিচ্ছি। দেখে নাও কত সুন্দর সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন এখানে রয়েছে। অসাধারণ সুন্দর সুন্দর ব্যান্ড রিং রয়েছে এখানে। দেখে নাও একটা খুব সুন্দর কাস্টিং এর ওপর একটা ছোট্ট এডি স্টোনের কাজ করা দারুণ একটা লাভ মোটিভের ওপর ফিঙ্গার রিং রয়েছে এবং কাস্টিং এর এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো তোমরা পাবে। শুধু তাই নয়, ব্রাইডাল পারপাসে পরার জন্য কিন্তু এই আংটিগুলো কিন্তু তোমরা এখানে প্রচুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে। কেমন লাগছে কালেকশন গুলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এরপর দেখে নি কিছু আরো সুন্দর সুন্দর কালেকশন। এই যাচ্ছে প্রতিটা কালেকশন, জাস্ট দেখো কত সুন্দর সুন্দর ব্যান্ড রিং বা থাম্ব রিং এর কালেকশন রয়েছে। এটা রয়েছে একটা কাস্টিং এর উপর বাটারফ্লাই রিং এর কালেকশন। মোটামুটি তোমাদের 900 মিলি থেকে কিন্তু ফিঙ্গার রিং এর কালেকশন শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখে নাও ব্যান্ড রিং এর আরো কালেকশন। এটা দেখো একটা খুব সুন্দর পাতা মোটিভের ওপর কাস্টিং রিং এর কালেকশন যাচ্ছে। এরকম আরো একটা খুব সুন্দর কালেকশন যাচ্ছে। প্রতিটা কালেকশন এক্সে বার্কার এক। এই আংটিগুলো দেখো, জাস্ট গেস করো দেখি তোমরা এগুলোর ওয়েট কত হতে পারে। নিশ্চয়ই মনে আসছে খুব কম হলে কতই বা হবে, 2 গ্রাম 1.5 গ্রাম, কিন্তু একদমই নয়। এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র 800 মিলি। দেখো 800 মিলিতে এই সুন্দর কভারেজ দেওয়া একটা আংটি কিন্তু তোমরা পেয়ে যাবে। সিমিলার আমি একটা পরে আছি, এটার কিন্তু ওয়েট রয়েছে অ্যাপ্রক্স 2.5 গ্রাম, কিন্তু এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র 800 মিলি। কিন্তু বুঝতেও পারবে না, সবটাই সেম, কিন্তু একটু লাইট ওয়েটে করা। এগুলো কিন্তু তোমরা রেগুলার চাইলে রেগুলারও পরতে পারো, কিন্তু একটু যত্ন করে। এরপর দেখে নাও আরো একটা ডিজাইন, এটাও কিন্তু রয়েছে মাত্র 900 মিলিতে। দেখে নাও কত সুন্দর একটা আংটি যাচ্ছে মাত্র 900 মিলিতে। এরপর দেখো এই ডিজাইন গুলো, প্রতিটা কাস্টিং এর ডিজাইন এত সুন্দর। এটা একটা যাচ্ছে খুব নিখুঁত কারিগরি করা, একদম তারজালির ওপর ঠাসা কাজের একটা ডিজাইন যাচ্ছে। একটা ময়ূর মোটিভের ওপর বা শঙ্খ মোটিভের ওপর দারুণ একটা ডিজাইন তোমরা পাচ্ছ। শুধু তাই নয়, এরপর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন যেমন রয়েছে, শুধু ওগুলোই আমি দেখাবো না। দেখো আরো ডিজাইন তোমরা পাচ্ছ। একটু ব্রাইডাল কালেকশন দেখে নাও, প্রতিটা কালেকশন জাস্ট দেখো কত সুন্দর, একটা খুব ইউনিক ডিজাইনের ব্যান্ড রিং এর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে এরকম একটা ডিজাইন পাচ্ছ, একটা মিনেকারি করা খুব সুন্দর ডিজাইন দেখো, দেখে নাও। এই ডিজাইনটাও দেখো বাটারফ্লাই কাইন্ড অফ মোটিভে কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। প্রতিটা কালেকশন মানে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেও বুঝতে পারছি না, তোমাদেরকে একবার দেখিয়ে দিই পুরোটা। দেখো এই যে আংটিটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা কভারেজের আংটি, কিন্তু এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র 2.5 গ্রাম।
মাত্র 2.5 গ্রাম কিন্তু এটার ওয়েট যাচ্ছে। দেখো প্রতিটা গয়না যেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, প্রতিটা গয়না কিন্তু Swarnashree Jewellers এর 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গয়না। সেক্ষেত্রে সেকেন্ড থটের কোনো ব্যাপারই নেই, যেটাই পছন্দ হচ্ছে এসো বুক করো তোমাদের পছন্দ মতো গয়নাটা। কি করে আসবে তোমরা, সেক্ষেত্রে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে তোমরা যে কোনো কোয়ারিজ এর জন্য কল করে নিতে পারো। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই, হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. এখানে একটু ভিতর দিকে 1 নম্বর গলি থেকে এলেই তোমরা দেখতে পাবে বাঁ হাতে Swarnashree Jewellers. শুধু তাই নয়, যারা চাইছো বাড়িতে বসে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিজের হাতের মুঠোয় পেতে, তাদেরকে বলবো অবশ্যই নিজের পছন্দ মতো কালেকশনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে স্ক্রিনশটটা পাঠাবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল বা হোয়াটসঅ্যাপ করে বুক করে নিতে পারো। আচ্ছা চলো, আর আরো একটা হাতে আমি পরেছি, একবার একটু দেখিয়ে দিই, দেখে নাও, পুরো হাত ভরাট করা একটা কালেকশন। এটা খুবই লাইট ওয়েট, মাত্র 2 গ্রাম 700 মিলিতে এই কালেকশনটা চলে আসছে। দেখো জাস্ট কতটা সুন্দর একটা কালেকশন যাচ্ছে, প্রতিটা কালেকশন খুব খুব সুন্দর যাচ্ছে। এরকম প্রচুর সিমিলার কালেকশন কিন্তু তোমরা পাবে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, 2 গ্রাম 500 মিলিতে এটাও চলে আসছে। কেমন লাগলো কালেকশন গুলো জানাতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট ভিডিওটাতে কিন্তু আমি জেন্টস রিং এর কালেকশন গুলো একবার শেয়ার করে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই ফেসবুকের এই পেজটাকে যদি তোমরা ইউটিউবে দেখে থাকো সেক্ষেত্রে কিন্তু ইউটিউবের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। সেক্ষেত্রে কি হবে, ইন ফিউচার আমি যত অফার রিলেটেড কোয়ারিজ তোমাদেরকে জানাবো বা কালেকশন রিলেটেড যে কোনো কালেকশন তোমাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন, সেগুলো কিন্তু ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।